বন্ধুরা, Roshnai ধারাবাহিকের আগামী এপিসোডে দেখানো হবে আবারও কিছু ছাত্রছাত্রী রোশনাইয়ের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করে। তারা কিছুতেই রোশনাইকে ফাইনাল রাউন্ডে জিততে দেবে না, আর সেজন্যই তারা চায় সেমিফাইনাল রাউন্ডে যাতে Roshnai বাদ পড়ে। একজন তখন বলে ওঠে, তোমাদের কি মাথা খারাপ নাকি? তোমাদের কি মনে নেই সাইনা আর মুস্কানের সাথে বিচারকরা কি করেছেন? কর্তৃপক্ষ তো সাইনা আর মুস্কানকেই শো থেকে বাদ দিয়ে দিয়েছে। কত ভালো নাচ করতো ওরা, তাই যা কিছু করতে হবে খুব সাবধানে করতে হবে। তখনই একজন ছেলে বলে ওঠে, আরে তুমি কোনো চিন্তা করো না, সব প্ল্যান একেবারেই সেট করা আছে। নাচের আগে তো সবাইকেই চা কফি দেওয়া হবে, তাই না? যা কাজ সারতে হবে তখনই সারতে হবে। সকলে একে অন্যের সাথে হাত মেলায়। তখনই সেখানে Roshnai আসে। রোশনাইকে দেখেই একজন মেয়ে বলে ওঠে, Roshnai এদিকে এসো। তখনই Roshnai তাদের সামনে দাঁড়ায়। ছেলেটি বলে ওঠে, Roshnai তোমাকে তো আজ খুব সুন্দর লাগছে। আরেকজন মেয়ে বলে, একেবারে পরীর মতন লাগছে। তখনই আসল কালপিট গিয়ে রোশনাইকে জড়িয়ে ধরে, যে কিনা এই নোংরা প্ল্যান করেছে। সে রোশনাইকে জড়িয়ে ধরে বলে, Roshnai all the best. Roshnai বলে, তোমাদের সবাইকেও অল the best. আমার বিশ্বাস তোমরা সবাই খুব ভালো নাচ করবে, আমরা সবাই ভালো নাচ করব। তখনই একজন মেয়ে রোশনাইকে বলে, আমরা যদি সবাই ভালো নাচ করি তবে তুমি ফাইনাল রাউন্ডে কি করে যাবে? বিচারকগণ তো আর সবাইকে ফাইনাল রাউন্ডে নেবে না, তাই না? Roshnai বলে, হার জিত তো থাকবেই, তাই জিতাটা আসল ব্যাপার নয়, ভালো করে নাচ করাটাই আসল। আর তাছাড়াও ভগবানের কৃপা তার উপরেই থাকে যে মন দিয়ে কাজ করে, ফালতু চিন্তা না করে। তাই এইসব ফালতু চিন্তা না করে আমাদের সবাইকে নাচের দিকে ধ্যান দিতে হবে। রোশনাইয়ের এইসব ভালো ভালো কথা তাদের মোটেই ভালো লাগছে না, তারা মোটেই ইন্টারেস্ট নয়। কিন্তু হ্যাঁ, রোশনাইকে নিজেদের জালে ফাঁসাতে হলে রোশনাইয়ের ভালো বন্ধু হয়ে উঠতে হবে, আর সেজন্যই সবাই রোশনাইয়ের কথার সাথে মাথা নাড়ায়। তখনই সেখানে আসে রোশনাইয়ের মেকআপ ম্যান। মেকআপ ম্যান রোশনাইকে বলে, ম্যাম আপনার মেকআপের সময় হয়ে গেছে, প্লিজ আমার সাথে চলুন। এরপরেই Roshnai সবাইকে বাই বলে ওখান থেকে চলে যায়। তখনই একজন মেয়ে বলে ওঠে, আসছে সবাইকে জ্ঞান দিতে, ও নাচ ছেড়ে মাদার তেরেসা কেন হচ্ছে না? ওর ভালো ভালো এইসব কথা কে শুনতে চেয়েছে? হ্যাঁ? তখনই ছেলেটি বলে ওঠে, এইসব কথা বাদ দাও, এখন আমাদেরকে আমাদের প্ল্যানের দিকে ফোকাস করতে হবে। তখনই সেই ছেলে মেয়েগুলো একজন লোককে সেখানে ডাকে। দেখে তো মনে হচ্ছে কেয়ারটেকার। সেই কেয়ারটেকারকে সবটা প্ল্যান বুঝিয়ে দেয়, আর কেয়ারটেকারও তাদের সাথে হাত মেলায়। কেয়ারটেকার তার কাজে চলে গেলেই মেয়েটি তখন বলে ওঠে, এইবার দেখি রোশনের বাচ্চা কি করে ফাইনাল রাউন্ডে যায়। সকলে হাহা করে হাসতে থাকে। অন্যদিকে দেখানো হয় কেয়ারটেকার রোশনের জন্য শরবত বানিয়ে আনে, আর সেই মেয়েটি সেই শরবতে কিছু একটা মিশিয়ে দেয়। এদিকে Roshnai নিজের মেকআপ রুমে তৈরি হচ্ছে। আজ রোশনাইয়ের জন্য বিশেষ দিন। আজ Roshnai তার জীবনের সবচাইতে বড় জিত হাসিল করে নেবে। তখনই সেখানে আসে সেই প্রতিযোগী, সেই মেয়েগুলো।
মেয়েটি এসে রোশনাইকে বলে, Roshnai আজ তো তোমাকে অনেক বেশি সুন্দর লাগছে, কারো নজর না লাগুক। এই বলে নিজের চোখের কাজল নিয়ে রোশনাইকে কালো টিকা দিয়ে দেয়। তখনই সেখানে শরবত নিয়ে সেই কেয়ারটেকার উপস্থিত হয়। ইতিমধ্যেই রঞ্জন প্রসাদ রোশনাইয়ের বিরুদ্ধে এত গভীর একটা ষড়যন্ত্র করেছিল, আর এখন তো তার সাথে জুটেছে সুরঙ্গমা। তবে কি এই সব ষড়যন্ত্রের মধ্যেও Roshnai এই শরবত খাবে? এরপর দেখানো হয় সেই ছেলে মেয়েগুলোর ইশারায় কেয়ারটেকার রোশনাইয়ের জন্য শরবত নিয়ে আসে। রোশনাইকে শরবত দিতে চাইলেই Roshnai বলে, না না, আমি শরবত খাবো না, আমার জন্য একটুখানি জল নিয়ে আসুন। তখনই সেই মেয়েটি রোশনাইকে বলে, আরে Roshnai খেয়ে নাও, এই শরবত খেলে তোমার নাচ আরো ভালো হবে, তুমি এনার্জি পাবে। Roshnai বলে, না না, আমার গলা হালকা একটু খারাপ আছে, এখন আমি শরবত খাবো না, আপনি বরং আমাকে এক গ্লাস জল এনে দিন। কেয়ারটেকার তখন রোশনাইকে জোর করে শরবত দিতে চাইলেই শরবত পড়ে যায়, গ্লাস ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। রোশনাইয়ের মেকআপ আর্টিস্ট বলে, আরে দাদা আপনি কি করছেন, দেখে শুনে কাজ করবেন তো নাকি? কেয়ারটেকার বলেন, sorry ma'am, sorry sir, please আমি এক্ষুনি পরিষ্কার করে দিচ্ছি। এরপরে কেয়ারটেকার সেই শরবতের গ্লাসের টুকরোগুলো পরিষ্কার করে। রোশনাইকে বলে, ম্যাম আমি এক্ষুনি আপনার জন্য জল আনছি। Roshnai বলে, হ্যাঁ আমার জন্য আপনি জলই আনুন। এদিকে সেই ছেলেমেয়েগুলোর তো চোখে মুখে বিরক্তির ছাপ। এরপর দেখানো হয় সেই কেয়ারটেকার রোশনাইয়ের জন্য জল আনে, তবে সেই জলটাও ফ্রেশ ছিল না, সেই জলে ঔষধ মেশায়। আর এই ওষুধটা কার প্ল্যানে মিশিয়েছে সেটা তো আমরা পরবর্তীতেই জানতে পারবো। এরপরে দেখানো হয় কেয়ারটেকার রোশনাইয়ের জন্য জলের গ্লাস নিয়ে আসে, আর সেই মেয়েটি আবারও রোশনাইয়ের হাতে জলের গ্লাস তুলে দিয়ে বলে, Roshnai প্লিজ এটা খেয়ে নাও। Roshnai বলে, হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু তুমি আমাকে জলের গ্লাস কেন দিচ্ছ? মেয়েটি রোশনাইকে বলে, Roshnai আমার জন্যই তো শরবতের গ্লাসটা ভেঙে গেল তাই না, তাই আমি তোমাকে দিচ্ছি। এরপরে Roshnai সেই জলের গ্লাস নিয়ে জল খায়, কিন্তু জল খেতে রোশনাইয়ের কেমন একটা ফিল হয়। রোশনাইয়ের বারবার মনে হয় এই জলে কিছু মেশানো ছিল। রোশনাইয়ের মেকআপ আর্টিস্ট বলে, কি হয়েছে Roshnai? Roshnai বলে, আমার মনে হচ্ছে এই জলে কিছু মেশানো আছে। মেয়েটি তখন বলে, আরে Roshnai তোমার কি শরীরটা খারাপ নাকি, জলে কি মেশানো থাকবে? Roshnai তো সবকিছু স্বাভাবিকভাবে নেওয়ার চেষ্টা করে। তাই বিষয়টি স্বাভাবিকভাবে নেওয়ার চেষ্টা করলেও জল খাওয়ার পরে রোশনাইয়ের মাথা চক্কর দেয়। Roshnai তবু নিজেকে সামলে নিয়ে মেকআপ আর্টিস্টকে বলে, তবে আমি চেঞ্জিং রুমে গিয়ে চেঞ্জ করে আসি। এই বলে Roshnai চেঞ্জিং রুমের দিকে যায়, কিন্তু Roshnai নিজেও জানে না আজ রোশনাইয়ের সাথে ঠিক কি হতে চলেছে, মঞ্চে দাঁড়িয়ে Roshnai কার সাথে মুখোমুখি হতে চলেছে। তো বন্ধুরা, Roshnai ধারাবাহিকের পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।